আমি ডক্টর Dipankar Bhattacharyya. আমি আজ শ্রীকৃষ্ণের বংশ সম্বন্ধে কিছু আলোকপাত করছি। শ্রীকৃষ্ণের ছিল 16,108 স্ত্রী। প্রকৃতপক্ষে তার প্রধান স্ত্রী ছিলেন 8 জন, কিন্তু পরবর্তীকালে বিশেষ কারণবশত তাকে আরও 16,100 জন স্ত্রীকে গ্রহণ করতে হয়েছিল। যাই হোক, এই যে 8 জন প্রধান স্ত্রী, তাদের মোট ছিল 80 জন সন্তান। তাদের কথা আমি বলবো। প্রথমা স্ত্রী যিনি ছিলেন বিদর্ভরাজ ভীষ্মকের মেয়ে রুক্মিণী, তার হচ্ছে সন্তান হচ্ছে 10 জন। প্রদ্যুম্ন, সুদেষ্ণ, চারুদেষ্ণ, চারুদেহ, ভদ্রচারু, চারুগুপ্ত, চারুচন্দ্র, সুচারু, বিচারু আর চারুসার। এরপরের যে স্ত্রী তিনি হচ্ছেন রাজা সত্রাজিতের মেয়ে সত্যভামা, তারও 10 জন সন্তান। ভানু, সভানু, সাভানু, প্রভানু, ভানুমান, চন্দ্রভানু, বৃহৎভানু, অতিভানু, প্রতিভানু এবং শ্রীভানু। এরপরের স্ত্রী জাম্ববতী, যিনি জাম্ববানের মেয়ে, তিনি ছিলেন আরেক স্ত্রী, তার সন্তানও 10 জন। তারা হচ্ছে শাম্ব, সুমিত্র, পুরুজিৎ, শতজিৎ, সহস্রজিৎ, বিজয়, চিত্রকেতু, বসুমান, দ্রবীণ আর ক্রতু। এরপর যে স্ত্রীর কথা বলবো তিনি হচ্ছেন নগ্নজিতি, রাজা নগ্নজিতের মেয়ে, তার সন্তান হচ্ছে 10 জন। বীরচন্দ্র, বেগবান, গুণধাম, অশ্বসেন, চিত্রগু, বৃষ, শঙ্কু, বসু, কুন্তি আর আম। এরপরে স্ত্রী হচ্ছে কালিন্দী। কালিন্দী হচ্ছে যমরাজ যিনি, তার বোন ছিলেন যমুনা, তিনি কালিন্দী হয়ে জন্মেছিলেন। তার সন্তান হচ্ছে 10 জন। সুখ, কবি, ভদ্র, বীর, শান্তি, বৃষ, সুবাহু, দর্শ, সোমক আর পূর্ণমাস। এরপরে মদ্ররাজ একজন, তার কন্যা হচ্ছে মদ্রাবতী, তার 10 জন সন্তান। প্রঘোষ, গাত্রবান, সিংহ, বল, প্রবল, ঊর্ধ্বগ, মহাশক্তি, অপরাজিত, পুত্র এবং ভুজ। এরপরে যে স্ত্রী তিনি হচ্ছেন মিত্রবিন্দা। তিনি হচ্ছেন সম্পর্কে শ্রীকৃষ্ণের পিসি হন, আপন পিসি নন কিন্তু সম্পর্কে পিসি হন। তিনি হচ্ছেন অবন্তী রাজমহিষী রাজাধি দেবী, তার মেয়ে মিত্রবিন্দা, তার সন্তান 10 জন। বৃক, হর্ষ, গৃধ, বহ্নি, পবন, ক্ষুদিত, বহান্ন, মহাংস, অন্নাদ আর অনিল। এরপর আপন যে পিসি তিনি হচ্ছেন শ্রুতশ্রবা, তার মেয়ে হচ্ছে ভদ্রা। সেই ভদ্রা ছিল আবার 10 জন সন্তান। তারা হচ্ছে সংগ্রামজিৎ, বৃহৎসেন, সুর, অভিজিত, প্রহরণ, সুভদ্র, রাম, আয়ু এবং সত্য। এই 80 জন সন্তানের নাম বললাম। এরপর আমি আরেকটু উল্লেখ করছি, কারণ যদুবংশের সবাই মুসল পর্বে সবাই বিনষ্ট হয়েছিল। এখন এই যে প্রদ্যুম্নের সন্তান হচ্ছে অনিরুদ্ধ। অনিরুদ্ধের দুই স্ত্রী উষা এবং রচনা। উষার সন্তান ছিল না, রচনা সন্তান হচ্ছে বজ্র, তার সন্তান হচ্ছে প্রতিবাহু, প্রতিবাহুর সন্তান হচ্ছে চারু। এখানেই গিয়ে শ্রীকৃষ্ণের বংশ সমাপ্ত হয়েছিল। আমি শ্রীকৃষ্ণের বংশ সম্বন্ধে বললাম, যদি ভালো লাগে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।